আর এই মুহূর্তে বড় খবর উঠে আসছে, গার্ডেনরিচকাণ্ডে তাপস রায় তিনি নিশানা করলেন এবার মেয়র ফিরহাদ হাকিমকে। খুব স্পষ্ট বক্তব্য তার। তিনি বলছেন দায় এড়ান কি করে একজন মেয়র এ ধরনের ঘটনার পর। তিনি বলছেন যে মেয়রের পদত্যাগ করা উচিত ছিল। গার্ডেনরিচকাণ্ডে এভাবেই মন্তব্য করেছেন তাপস রায়। কয়েকদিন আগেই তিনি সদ্য প্রাক্তন হয়েছেন, তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিয়েছেন এবং তারপর তিনি এবার গর্জে উঠলেন। আরো একবার তো শোনাই, মেয়রের পদত্যাগ উচিত ছিল, কি কারণ বলছেন তাপস রায়, শুনুন।
দুর্ভাগ্যজনক ঘটনা, 11 জনের প্রাণ গেছে বলে কথা। একটা মনিটরিং থাকবে না, একটা নজরদারি থাকবে না? দায় এড়ানো যায় না, দায় নিতে হবে এবং দায়িত্ব পালন করতে হবে। উচিত ছিল মেয়রের পদত্যাগ করা, বা উচিত ছিল তৃণমূলের বা সুপ্রিমোর মেয়রকে সরিয়ে দেওয়া। দায় এড়ালেই হলো নাকি? দায় এড়ালেই হলো? এই সমস্ত কথাবার্তা শুনে মানুষ হাসছে এবং সেখানে কাটিং অ্যাক্রস পার্টি লাইন, সাধারণ মানুষ, সমস্ত রাজনৈতিক দলের মানুষ হাসছে। একটা সময় যখন অন্য দলের পুরসভা ছিল, সেই সময়তে আমরা কাউন্সিলর ছিলাম, মানে আমি 10 বছর কাউন্সিলর ছিলাম, কলকাতার 10 বছর এমএলএও ছিলাম। তো তখন আমরা তখন কি করতাম? তখন আন্দোলন করতাম, মিটিং মিছিল করতাম, কি বলতাম? তো সুতরাং আজকের তো বল।
এই প্রসঙ্গে প্রতিক্রিয়া অবশ্যই নেব তৃণমূলের তরফ থেকে। তৃণমূল নেতা ডক্টর শান্তনু সেন রয়েছেন টেলিফোন লাইনে। শান্তনু দা, স্বাগত সিএন আপনাকে। দায় এড়ালেই হলো নাকি? মেয়র কোনোভাবেই দায় এড়াতে পারে না, তৃণমূল সুপ্রিমোর উচিত ছিল মেয়রকে সরানো। এভাবেই তাপস রায় বিঁধলেন আজকে মেয়রকে, কি বলবেন? যোগাযোগ সম্ভবত বিচ্ছিন্ন, আমরা আবারও যোগাযোগ করবার চেষ্টা করছি তৃণমূলের সঙ্গে, কারণ এক্ষেত্রে দাঁড়িয়ে অবশ্যই প্রয়োজনীয় তৃণমূলের প্রতিক্রিয়া নেওয়া। আর এক সময়ের সতীর্থ শুধুই নয়, কিছুদিন আগে সদ্য প্রাক্তন হয়েছেন তিনি তৃণমূল থেকে, এবং স্পষ্টত তিনি সেদিন বলেছিলেন, তার অভিমানগুলো তিনি প্রকাশ করেছিলেন যে কি কি হয়েছে তার সঙ্গে। আজকে খুব স্পষ্ট প্রতিক্রিয়া, কারণ সত্যি যে প্রশ্নগুলো সাধারণ মানুষও তুলেছেন তাপস রায় তিনি তুলছেন। কি করে দায় এড়াতে পারেন, কি করে দায় এড়াতে পারেন একজন মেয়র? 11 জনের মৃত্যু হয়ে গিয়েছে, এটা তো অত্যন্ত বড় জায়গা, তার পদত্যাগ তো ডেফিনেটলি করা উচিত। তৃণমূল সুপ্রিমোর উচিত ছিল মেয়রকে সরানো। দায় এড়ালেই হলো নাকি? মেয়রের পদত্যাগ উচিত ছিল, এমনটাই মন্তব্য করেছেন তাপস রায়। আর তাপস রায়ের এই মন্তব্যে যে যে বিষয়গুলো আরো তিনি সামনে নিয়ে এসছেন, প্রথমত সেই জায়গায় বেআইনি নির্মাণের গোটা পরিস্থিতি সম্বন্ধে তিনি বলছিলেন, এক সময় যখন কোনো অভিযোগ আসতো তখন সেই সময় তাদের আন্দোলন চলতো, কিন্তু সেই জায়গায় স্পষ্টতই তারা প্রকৃত কারণগুলোকে সামনে নিয়ে এসে আন্দোলন করতেন। আজকে দাঁড়িয়ে গার্ডেন রিচের মতন অঞ্চলে যেখানে বেআইনি নির্মাণ প্রত্যেকে মেনে নিয়েছেন, সেই জায়গায় এ ধরনের পরিস্থিতি মানা যায় না। অন্ততপক্ষে সেই জায়গায় একটা নির্দিষ্টভাবে আমরা এই মুহূর্তে যোগাযোগ করবার চেষ্টা করছিলাম অতীন ঘোষের সঙ্গে, কিন্তু তিনি টেলিফোনটি কেটে দিচ্ছেন। অতীন বাবু তিনি বলছেন মেয়রকে জিজ্ঞাসা করুন, তাপসবাবু যা বলেছেন তাতে মেয়রই জবাব দেবেন। এটা অতীন বাবু তিনি টেলিফোন কেটে দেওয়ার মুহূর্তে বললেন আমাদেরকে। তো অবশ্যই আমরা আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া নেবার চেষ্টা করছি, তবে আরো একবার শুনুন তাপস রায়ের মন্তব্য শোনাই।
আরে দুর্ভাগ্যজনক ঘটনা, 11 জনের প্রাণ গেছে বলে কথা, একটা মনিটরিং থাকবে না, একটা নজরদারি থাকবে না? দায় এড়ানো যায় না, দায় নিতে হবে এবং দায়িত্ব পালন করতে হবে। উচিত ছিল মেয়রের পদত্যাগ করা, বা উচিত ছিল তৃণমূলের বা সুপ্রিমোর মেয়রকে সরিয়ে দেওয়া। দায় এড়ালেই হলো নাকি? দায় এড়ালেই হলো? এই সমস্ত কথাবার্তা শুনে মানুষ হাসছে এবং সেখানে কাটিং অ্যাক্রস পার্টি লাইন, সাধারণ মানুষ, সমস্ত রাজনৈতিক দলের মানুষ হাসছে। একটা সময় যখন অন্য দলের পুরসভা ছিল, সেই সময়তে আমরা কাউন্সিলর ছিলাম, মানে আমি 10 বছর কাউন্সিলর ছিলাম, কলকাতার 10 বছর এমএলএও ছিলাম। তো তখন আমরা তখন কি করতাম? তখন আন্দোলন করতাম, মিটিং মিছিল করতাম, কি বলতাম? তো সুতরাং আজকে
শোনালাম তাপস রায়ের মন্তব্য আরো একবার। খুব স্বাভাবিকভাবেই এই মন্তব্যের পাল্টা রিয়াকশন তৈরি হবে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতিক্রিয়া আমরা নেবার চেষ্টা করব, কারণ সদ্যই তিনি প্রাক্তন হয়েছেন এবং তিনি তার সম্বন্ধেও, তার দল ছাড়ার পেছনেও তার যুক্তিসঙ্গত যে কারণগুলো তিনি ব্যাখ্যা করেছিলেন। আজকে দাঁড়িয়ে গার্ডেন রিচের মতন ঘটনায় যেখানে 11টি তরতাজা প্রাণ চলে গিয়েছে, সেখানে দাঁড়িয়ে একজন মেয়র তিনি কি করে সেই সিট এখনো আগলে বসে রাখেন? আজকে তার পদত্যাগ উচিত ছিল বলছেন তাপস রায়। তিনি বলছেন তৃণমূল সুপ্রিমোর উচিত ছিল মেয়রকে সরিয়ে দেওয়া, এমনটাই।